শ্রোতা, আজকে কিন্তু জালের মেলা লেগে গেছে। এই যে দেখেন, গ্রীষ্ম শেষে বর্ষাকাল শেষ হয়ে চলে আসছে শীতকালের সময়, তারপরও কিন্তু আনসার কাকার কাছে কিন্তু জালের মেলা লেগে গেছে। প্রচুর পরিমাণে ক্রেতা সমাগম নিয়ে কিন্তু বসে আছে আনসার কাকা। দেখা যাক তার সঙ্গে কথাবার্তা বলার সুযোগ হবে কি না দেখি। প্রচুর পরিমাণে বেচা কেনার কিন্তু মৌসুম চলতেছে। আসসালামু আলাইকুম কাকা। আসসালামু আলাইকুম বাবজান, ভালো আছেন?
ওয়ালাইকুম, কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা, বেচা কিনা তো তুলপাড় চলতেছে।
বেচা কিনা আমার এরকমই হয়।
আপনি তো মহাজনী ব্যবসা করেন, সেজন্য তো বেচা কিনা আপনার ভালো হয়। তো জি জি জি, 60টা সিলেটে আসলে প্রচুর পরিমাণে অনলাইনে জাল বিক্রি করে থাকেন আনসার কাকা।
আজকে দোকান থেকে 7টা দিলাম সিলেট, 7টা সিলেট দিলাম।
আপনারা যেসব ভাইরা নিয়মিত ভিডিওগুলো দেখেন আমার, জেনে থাকবেন। এই যে প্রচুর পরিমাণে জিরো কর, চায়না নেকলেস, মেশিনের এগুলো প্রচুর পরিমাণে জাল কিন্তু সে অনলাইনের মাধ্যমে ক্রয় বিক্রয় করে থাকে। বয়স্ক মানুষ হিসাবে কিন্তু সে সুনামধন্য ব্যবসায়ী এবং তার গোলাঘর রয়েছে। আর এখানে এই হাটে কিন্তু ব্রাহ্মণ্যভাবে কেনাবেচা করে থাকে। আসসালামু আলাইকুম কাকা, কি জাল নিতে আসছেন? জাল নেওয়ার জন্য? আচ্ছা দেখেন। আসসালামু আলাইকুম কাকারা, কি জাল নেওয়ার জন্য? আচ্ছা দেখেন, কোথায় থেকে আসছেন? এই আশপাশে বাসা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? জাল কি নিলেন না বেচতেছেন? বেচতেছেন, যাক মার্শাল্লাহ মার্শাল্লাহ চলতেছে। কি অবস্থা? এই টিকিট কই তোমারে আছে? যাক মার্শাল্লাহ মার্শাল্লাহ।
না,
দর্শক দেখছিলেন আনসার কাকা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু জাল। কত চাইছেন? এই আসসালামু আলাইকুম ভাই, কোথায় বাসা?
বাসা কাহালু থানা।
কাহালু থানা। জাল নিতে আসছেন?
জি।
তো কত চাইছে জাল? 1400। যান আর 100 টাকা দেন, 1300 টাকা দেন, যান যান যান।
না, 1200 দেবো না, 1200
এই লেন তো লেন ভাই, লেন দেখি, দেন হাতে তুলে দেন।
না, 1200 টাকা দেবো,
আরে দেন তো তুলে দেন, আর যা দেয় দিবে ভাই, সমস্যা নাই, যান। দর্শক নিয়ে নিল ভাই, ভাই কি খুশি?
1200 টাকা দেবো।
আচ্ছা যাক দিবেন, যা দেয় দিবেন ভাই, খুশি হয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ ভাই, খুশি। হ্যাঁ হ্যাঁ খুশি, হ্যাঁ খুশি।
দর্শক দেখছিলেন জাল কিন্তু প্রচুর টাকা ধুম ধারাক্কাভাবে বিক্রি হচ্ছে আনসার কাকা কিন্তু।
হ্যাঁ ঠিক আছে।
তো কাকা কি অবস্থা?
5 টাকা ওই
অনলাইনে তো প্রচুর জাল কিনে বেচা করতেছেন, অনলাইনে হাতে বানানো জাল বেশি চলতেছে না নেকলেস না মেশিনের?
না, মেশিন জাল বাইরে যাচ্ছে না, সব হাত
মেশিন জাল যায় বাইরে বেচেন না, সব হাতে বানানো।
4000, 5000, 6000, 7000 পর্যন্ত দাম।
কারণ যেরকম জাল যে নেবে টাকা দেবে সেরকম জাল পাবে।
সেরকম জাল দাম।
তো দর্শক শ্রোতা শুনছিলেন, যেরকম জাল নেবেন সেরকম টাকা পাবেন।
আমি মেশিন জাল বাইরে দেবো না, কারণ মেশিনে জাল দিলে দুর্নাম হয়ে যায়।
কাকা অনেকেই বলে যে আপনার হচ্ছে হাতে বানানো জালে কথা বলে বিভিন্ন জায়গায় লোকজন মেশিনে জাল দিতে।
উনি বলতে পারে, কিন্তু আনসার সতরা বলে না, কারণ আমার কবরে যেতে হবে। ওই ব্যবসা করি না, নিউজ ওভার না করি না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ করে না, নুন জবর না। দর্শক শুনছিলেন, সুন্দর একটি কথা বলছে। এই যে দেখেন, এই যে ভাই, এই যে কথা শুনেন, যান আনসার কাকার কাছে,
আচ্ছা টাকা বড় না ভাইজান, শোনেন, হ্যালো, এক মাস মাস মরার পরে জালে কোন চেষ্টা করে দোকানে এই
একবারে গ্যারান্টি।
দোয়া রাখবেন ইনশাল্লাহ।
দেখছেন দর্শক, একবারে গ্যারান্টিতে কিন্তু জাল বিক্রি করে দিচ্ছে আমি ভিডিওর মাধ্যমে, দেখা গেল মার্শাল্লাহ। আর এরকম সুন্দর সুন্দর জাল যদি নিতে চান অবশ্যই কিন্তু চলে আসবেন আনসার কাকার কাছে। এরকম সুন্দর সুন্দর জাল প্রচুর পরিমাণে ক্রয় বিক্রয় হয়ে থাকে।